Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. সবাই সাদা কালার বা সবুজ কালারের শালগম কিন্তু আমরা চিনে থাকি, কিন্তু এই প্রথম আমি বেগুনি কালার শালগম দেখেছি। এই জন্য আজকে আমি আপনাদের সাথে বেগুনি কালারের শালগম দিয়ে মাংসের একটি মজার রেসিপি শেয়ার করব। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। তো আমি প্রথমেই পাতিলে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, ডালচিনি ও লবঙ্গ নিয়েছি। এবার এগুলো একটু তেলে ভাজা ভাজা করে এর ভিতরে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ অল্প ব্যবহার করেছি, কারণ এখানে আমি পেঁয়াজ বাটাটাও ব্যবহার করব। এবার এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি এবার এই পেঁয়াজ ও আদা রসুন বাটা তেলে একটু ভালো করে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ ও আদা রসুনের কাঁচা স্মেলটা যায়। এবার এর ভিতরে আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এবার আমি দিয়ে দিব লবণ এবং দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার আমি তেলে এই মশলা খুব ভালোভাবে ভেজে নিব। আর তেলে কিন্তু মশলা ভাজলে খুব সুন্দর একটা কালার আসে তরকারির। এবার এর ভিতরে আমি দিয়ে দিব সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তো দেখেন আমি নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিব কেটে রাখা মুরগি, আলু ও শালগম। আমি কিন্তু এখানে কক মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগিও নিতে পারেন, আবার চাইলে গরুর মাংস দিয়েও এটা রান্না করতে পারেন। এবার মশলার সাথে আমি শালগম, আলু ও চিকেন খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পানিটা কিন্তু আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, তাহলে তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। তো শালগমকে কিন্তু আমাদের অঞ্চলে ওলকপি বলে। আপনাদের কার কোন অঞ্চলে কি নামে এই শালগম পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু বলক উঠে গিয়েছে, আমার শালগম আলুও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব তিনটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে হালকা কেটে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া। আপনারা এখানে চাইলে কাঁচা জিরাটাও বেটে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। তো আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তরকারিটা প্রায় শেষ পর্যায়ে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে আমার রান্না শেষ, এবার আমি আপনাদেরকে বাটিতে পরিবেশন করে দেখাবো। তো চলুন বাটিতে পরিবেশন করে দেখাই।
এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আমার আজকের এই শালগম দিয়ে মুরগির মাংসের রেসিপিটি। আমার আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের সবার ফোনে চলে যাবে। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন।